আলোচনা হয়েছে একটা তো এই যে রাস্তার ব্যাপারটা, অ্যাপ্রোচ রোডটা যেটা, সার্ভিস রোডটা যেটা আছে সেটা যেন হয়েছে, সেটা এখন রিপেয়ারিং করার ব্যাপারটা আছে। এরপরে যখন হবে ওই রোডটা পার্মানেন্ট আরসিসি রোডটা ওখানে করা হবে, কংক্রিট রোড ওখানে ভালোভাবে পার্মানেন্ট করতে হবে, যাতে 5, 7, 10 বছর কোনো কিছু না হয়। ওটা হয়েছে, উনি বলেছেন কি এটা করে দেবেন আরসিসি রোড। আর এখন যেটা আছে রিপেয়ারিং, মানে পূজার জন্য যেটা যতটুকু করার আছে সেটা প্রোগ্রামটা করা যাবে।
ওভারব্রিজ নিয়ে কোনো কথা?
ফ্লাইওভার যেটা আছে আমাদের 30 অক্টোবরের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। ফার্স্ট উইকে আমরা নভেম্বরে হ্যান্ড ওভার দিয়ে দেবো।
সেই নিয়েও কি কোনো আলোচনা?
হ্যাঁ, সেটাই আলোচনা হচ্ছে।
ঠিক আছে। আপনার নাম আর পদ?
আমার নাম যেটা আছে বলদেব সিং, পদ আমি কোম্পানির ডিরেক্টর। ঠিক আছে।
একটা রেলের সঙ্গে।
যেটা হচ্ছে, এক তো হচ্ছে উনি বলেছেন 10th নভেম্বরের মধ্যে ব্রিজটা হ্যান্ড ওভার করবে কমপ্লিট করে, 10 নভেম্বর। আর যে রাস্তাটা আছে সেটা বলছে এই মুহূর্তে জেলা পরিষদকে বলছে একটু রিপেয়ার করে দিতে, পুজোর পর থেকে উনি কংক্রিটে করে দেবে। যেটা মানে আমার জানার ছিল যে আমাদের এটা বিষয় ছিল যে কি মানে সত্যিটা কি, তুমি একরকম ভাবছো এই জন্য হচ্ছে না, আমি একরকম ভাবছি, বিকাশ একরকম ভাবছে, কিন্তু আসল তো ওই জানে কি, সেটা জানার জন্য ওকে ডেকেছি। করে দেবে জেলা।
রেল ওভারব্রিজ।